ওরা যখন খাওয়া দাওয়া করছে, খেতে খেতে দু একটা কথাও বলছে, এমন সময় জঙ্গলের গভীর থেকে গুড়ুম করে একটা গুলির শব্দ হলো, রাইফেলের গুলির আওয়াজ। বঙ্গোপসাগর থেকে হাওয়া যেন শব্দটাকে উড়িয়ে নিয়ে এসে বোটে আছাড় মেরে ফেলল। আমরা বোটে নৌকোয় যে যেখানে ছিলাম কান খাড়া করে রইলাম। কিন্তু তারপর সব চুপচাপ, আর কিচ্ছু শোনা গেল না। আমি জানি বড় বাঘের বেলা কোনো চান্স নেয় না ঋজুদা। এক গুলিতে বাঘ পড়ে গেলেও আরও একটা গুলি করে বাঘের বাঁচার বা আক্রমণের সম্ভাবনাকে নির্মূল করে। কিন্তু একটিই গুলি হলো, এবং গুলি হওয়ার একটুক্ষণ পরেই বাঘের প্রচণ্ড গর্জনে সমস্ত ছোট বালি যেন থরথর করে কেঁপে উঠল। খালের বুকের জলও যেন ভয়ে টলটল করে উঠল। কিন্তু আর গুলি হলো না। সমস্ত জঙ্গল নিথর হয়ে গেল। শুধু হাওয়ার শব্দ, জলের শব্দ, পাতায় ঝোপে হাওয়ার অস্থির হাত বুলোনোর খসখসানি। জলের লক্ষ লক্ষ বিভিন্নাকৃতি আয়নায় আলোর মুহুর্মুহু প্রতিফলন, প্রতিসরণ, নড়াচড়া। আমাকে প্লেটে করে একটুখানি ফেনা ভাত এনে দিয়েছিল গদাধর সারেংয়ের কেবিনেই। দুপা ছড়িয়ে কেবিনে হেলান দিয়ে বসে দুই উরুর উপরে রাইফেলটাকে শুইয়ে রেখে আমি তাড়াতাড়ি খেয়ে নিলাম। সকলেই বালির দিকে তাকিয়ে বাবুর বা দাদাবাবুর কি হলো তাই নিয়ে আলোচনা শুরু করে দিল। আমিও তা করছিলাম মনে মনে। একটা গুলি হলো, তারপর আর গুলি হলো না কেন? বাঘ গর্জন করে উঠল। যদি বাঘ মরে গিয়ে থাকে তবে ঋজুদার ফিরে আসা উচিত, বড়জোর আধ ঘন্টার মধ্যে, কারণ গুলির আওয়াজ ও বাঘের গর্জন যেখান থেকে হলো তা জল থেকে বেশি ভেতরে নয়। আধ ঘন্টা সময় পেরিয়ে যাওয়ার পর আমার অস্বস্তি হতে লাগলো। কিন্তু এখানে আমি ঋজুদার রিপ্রেজেন্টেটিভ, আমি ছোটই হই আর যাই হই, ঋজুদা বোট থেকে নেমে যাওয়ার পর আমাকেই যা কিছু ডিসিশন নেবার নিতে হবে, একা একা। এখন যা কিছু করব তাতে কাউকে জিজ্ঞেস করার কিছু নেই। আরও এক ঘন্টা কেটে গেল। বিকেল চারটে নাগাদ ভাঁটি পুরো শেষ হয়ে গিয়ে আবার জোয়ার দেবে। নিস্তেজ রোদটা বোধহয় সরে যাবে একটু পরে। গুলির শব্দ হওয়ার পরে প্রায় দু ঘন্টা হয়ে গেছে, এখনো ঋজুদার দেখা নেই। ঋজুদা বলে গিয়েছিল আমাদের সন্ধে অবধি দেখতে, তারপর ক্যানিংয়ে চলে যেতে। অমন বললেই তো আর হয় না, ফিরে গিয়ে সবাইকে কি বলবো? ঋজুদা বাঘের পেছনে নেমেছিল, তারপর গুলির শব্দ বাঘের গর্জন শুনলাম, এবং তারপর আমি হাতে রাইফেল ধরা শিকারী হয়েও কি হলো তার খবর না নিয়েই বোট নিয়ে ফিরে যাব ক্যানিংয়ে। গায়ে থুতু দেবে না সকলে, দুয়ো দেবে না বন্ধুরা, মুখ দেখাতে পারবো না কোথাও ভীরু বলে।
আর ঋজুদা, ঋজুদাকে ফেলে যাওয়ার প্রশ্নই ওঠে না। নীলমণির ঘড়িতে যখন তিনটে বাজলো তখন আমি উঠে দাঁড়ালাম, বললাম আমি নামবো, এতক্ষণ হয়ে গেল, এবার খোঁজ করতে হয়। গদাধর বলল,
খবরদার লয়, দাদাবাবু যা পারে তুমি কি তাই পারো? তোমারে বাগে নিলে দাদাবাবু ফিরিয়ে আইলে আমরা বলবো কি তেনারে? ছেলে মানুষ ছেলে মানুষের মতো থাকো দেখিনি রুদ্রবাবু।
আমার রাগ হয়ে গেল। আমি বললাম, ছেলে মানুষ ছেলে মানুষ বলবে না বারবার। শাহজাহান বুড়ো ছইয়ের নিচে শুয়েছিল, শুয়ে শুয়েই বলল,
যেইও না বাপ, এ ঠাঁই বড় কঠিন ঠাঁই, বুঝতে পর্যন্ত পারবে নি কোথা থেকে কি হয়। এমন কর্ম করোনি বাপ, তোমার বাপেরও কি এই বুড়োর দশা কইরবে?
আমি ঠান্ডা মাথায় পুরো ব্যাপারটা পরপর ভাবলাম, ইংরেজিতে যাকে বলে প্রস অ্যান্ড কনস। এক এক করে ভাবলাম। এক, হয়তো ঋজুদার কোনো বিপদ হয়নি, খুব ভালো কথা, তাহলে ঋজুদা সন্ধ্যের আগে বোটে ফিরে আসবে। দুই, হয়তো ঋজুদার বিপদ হয়নি, বাঘকে এক গুলিতেই মেরেছে, ওখানে একাধিক বাঘের পায়ের ছাপ দেখেছে বলে হয়তো গুলি অযথা নষ্ট করতে চায়নি, হয়তো মীরজাফরকে বই নিয়ে রাইফেল কাঁধে করে এবং চারিদিকে নজর রেখে ধীরে ধীরে আসতে অনেক সময় লাগছে। তিন, হয়তো বাঘ ঋজুদাকে কিছু করেছে, ঋজুদাকেও। চার, হয়তো যে বাঘকে গুলি করেছে ঋজুদা সে অন্য বাঘ, মীরজাফরকে এখনো খুঁজে পায়নি ঋজুদা, এবং এখনো হয়তো যে বাঘ মীরজাফরকে নিয়েছে তাকে অনুসরণ করে যাচ্ছে। পাঁচ, যদি সন্ধে অবধি ঋজুদা ফিরে না আসে তাহলে আমার কিছুই করার থাকবে না। অন্ধকারে রাইফেল হাতে থাকলেও এই সুন্দরবনের জঙ্গলে যে বাঘ সদ্য মানুষ নিয়ে গেছে তাকে অনুসরণ করার ক্ষমতা বা সাহস আমার নেই। তাই সন্ধে অবধি ঋজুদা সত্যি সত্যি না ফিরলে পরদিন ভোরের আগে আমার করার কিছুই থাকবে না। ঋজুদার যদি কোনো সাহায্যের দরকার হয়ে থাকে তাহলে সন্ধে নামার আগেই সেই সাহায্য পৌঁছতে হবে আমার। অনেক ভাবলাম, কিন্তু ভাবতে সময় লাগলো না বেশি। আমার মাথা যেন তখন কম্পিউটারের মতো কাজ করতে লাগলো। মহা বিপদে পড়লে অনেক সময় এরকম হয়। অনেক ভেবে আমি নেমে যাওয়াই ঠিক করলাম। ভয় যে করছিল না তা নয়, বেশ ভয়ই করছিল। আমি ওদের শক্ত গলায় বললাম যে আমি যাচ্ছি ঋজুদাকে দেখতে। পরেশ, নটবর, গদাধর, নীলমণি সব হাঁ হাঁ করে উঠল। বলল, ছেলে মানুষই করো না, তারপর তুমিও না এলি আমাদের যে হাজতবাজ করতে হবে সারা জীবন, আমরা যে তোমাদের জলে ফেলে দিয়ে আসিনি এ কথা কেউ বিশ্বাস করবে? আমি বললাম, সময় নষ্ট করার সময় নেই, আমি যাচ্ছি, তোমরা সাবধানে থেকো সবাই একসঙ্গে। তারপর বেল্টের সঙ্গে টর্চটা বেঁধে নিয়ে আমি রাইফেল রেখে ডাবল ব্যারেল বন্দুকটা নিলাম। দুটো গুলি পুড়লাম ব্যারেলে, ডান দিকে স্ফেরিক্যাল বল আর বাঁ দিকে এলজি। আরও চারটে গুলি পকেটে নিলাম। গদাধর বলল,
রুদ্র দাদা আমাদের কথা ভাবো, কি চিন্তায় যে পড়লাম আমরা, কত চিন্তায় যে থাকবো।
তারপর বলল,
খুব সাবধান, বিশেষ সাবধান হয়ে যেও।
শাহজাহানের নৌকোয় একটি অল্প বয়সী ছেলে, আমার চেয়ে সে বছর তিন চারেকের বড় হবে জোর, হঠাৎ দাঁড়িয়ে উঠে বলল,
আম্মু যাব।
বোট ও নৌকো দুটোর সকলের চোখ ছেলেটার মুখে পড়ল। একটা খয়েরি লুঙ্গি, গায়ে একটা নীল রং ছেঁড়া সুতির শার্ট। ছেলেটি বলল,
বাবু সকল আমাদের মীরজাফরের জন্যই তো এত ঝুঁকি লইতেছেন, আর আমি ওনার সঙ্গে যাইতে পারবো না?
শাহজাহান বিড়বিড় করে বলল,
সেটা তো গেছে, সেটা কি আর বেঁচে আছে এতক্ষণ? আবার তোরা মরতে যাইতেছিস কেন?
তারপরেই বলল,
বুঝি না বুঝি না।
আমি বললাম, না তুমি থাকো ভাই, আমি একাই যাব। ছেলেটি হাসলো, এক অদ্ভুত হাসি দেখলাম ওর মুখে।